যে মায়াবতী আমারে ছাইড়া যেতে পারছে, আমি চাই না সে কখনো আমার সাথে তার দেখা হোক বা কথা হোক। যে আমাকে এত কিছু হওয়ার পরও সে আমাকে ছাইড়া ভালো থাকতে পারে, তো সে চাইলে আমি তার সাথে আর কখনো দেখা করব না, কথা বলবো না। আমি চাই না কোনো বিশ্বাসঘাতক প্রতারকের সাথে কখনো কথা বলি। সে ভালো থাকার জন্য চলে গেছে, আমি চাই সে সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা আমি দোয়া করি। কারণ আমি তার ওর মতো বেইমান ছিলাম না। জানি হয়তো এখন মাপ চাবে বা অন্য কিছু, মাপ চাইলেই কি সব কিছু মাপ হয়ে যায় বা এরকম। আমার মনে কোনো কষ্ট নাই, তার প্রতি আমার কোনো অভিযোগ নাই। হয়তো তার কাছে আমি এখন ভালো ছিলাম না, একসময় ভালো ছিলাম। সে আমার সাথে হয়তো মিথ্যা অভিনয় করছে, মিথ্যা অভিনয় করে এখন ঠিকই ভালো আছে। তো সে ভালো থাকুক, দোয়া করি এটাই সবসময়। চাইলেও আমি তার সাথে দেখা করতে চাই না, আর আর কথাও বলতে চাই না। আর যে এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকি, আমি চাই না সে আমার সামনে পড়ুক কখনো, বা তার সামনে আমি কথা বলি, তার কণ্ঠটা শুনি, বা তার মায়াতে আবার নতুন করে আমি কিছু ভাবি বা কিছু দেখি। এটা আমি কখনো চাই না। সে যেখানে থাক সুখে থাক, এটাই দোয়া করি।